গুড আফটারনুন, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি অনেক ভালোই আছি। তাহলে দেখেন, এই যে আমগো ঘর, এই যে ঘর, এই ঘরটা যদি পুরান হয় তাহলে কি আমরা নতুন ঘরে যাব না? এরকমই আমগো ঘর যদি পুরান হয়, ভাঙ্গা যায়, তখন আমরা নতুন ঘর বানাই। পুরান ঘরে থাইকেই কিন্তু আমরা নতুন ঘর বানাই। এই পুরান ঘর ভাঙ্গিয়া কিন্তু বানাই না, পুরান ঘর থাকতে থাকতে নতুন ঘর বানাই। ওরকমই এই দেহটা পুরান হইতেছে আর আমরা নতুন ঘর তৈরি করতেছি। যখন নতুন ঘরে যাবো তখন কত খুশি, কত আনন্দ হয়। নতুন ঘরে ঢুকলে মানুষের কত আনন্দ হয়, কত পূজা অর্চনা করে, কীর্তন টীর্তন দেয়, কত কিছু হয়। তাহলে আমরা যখন এই দেহ ছাইরা, এই শরীর, শরীর একটা ঘর, এই ঘরটা ছাইরা যদি নতুন ঘরে যাই তাহলে তো আমার আনন্দ হওয়ার কথা, খুশি হওয়ার কথা, দুঃখ পাওয়ার তো কোনো কারণ নাই না। যে আসল মূলটা জানে সে কোনোদিনও দুঃখিত হয় না। এই যে আমরা জানি না, ওই কারণেই আঙ্গ কষ্ট হয়। কষ্ট হয় এই কারণে যে সবাই ছাইরা যাওয়া লাগবো, কত কি করছি, কত কি জিনিস করছি, মায়া, জিনিসের মায়া, মানুষের মায়া, এই জগৎটা তো মায়ার সংসার। মায়া যখন ত্যাগ করা পাই না দেখে আমরা কান্দি, দুঃখিত হই। মানুষ মরে গেলে তার কথা ভাবতে ভাবতে আমরা একদম দুঃখিত হয়ে যাই, মন একদম আঙ্গরে কি কীরকম যে হয় করার মতোই না। যে হে তার লগে কমু, কানমু, দুঃখিত হমু। কিন্তু জ্ঞানী মানুষ যারা, জ্ঞানী মান, তারা শোক তাপ করে না, কান্দে না। তারা জানে যে এই পুরান ঘর ছাইরা নতুন ঘরে ঢুকতেছে, আর পুরান দেহ ছাইরা নতুন দেহ ধারণ করব। তাহলে খুশির খবর। মানুষের যারা জ্ঞানী মান তারা কয় না ভালোই হয়েছে, তারা খুশি, আরও আশীর্বাদ করে, যাও যেই ঘরে যাইতেছ যেন সুখে থাকো, ভালো থাকো, আনন্দে থাকো। দেখেন একজন মানুষ যদি মরে যায়, তার কথা যদি আমরা সবসময় ভাবি, সবসময় ভাবি, সে ওই জায়গায় যায় সে আত্মাটায় শান্তি পাবো না। আপনি যে আপনার মনে যে তার টানতাছে, তার কারণে শান্তি পাবো না। যদি এই স্বামী মরে যায়, বউগুলা কত কান্দে, কত দুঃখিত হয়, কানবো, এত জনম ভরা তার সাথে থাকলো, খাইলো, দুঃখ কত স্মৃতি থাকে, অনেক স্মৃতি থাকে। এগুলো স্মৃতি যখন মনের মধ্যে ভাব উঠে, মনের মধ্যে আহে, তখনই দুঃখ হয়, কান্দে, দুঃখিত হয়ে যায়, কানতে কানতে একদম শরীর রোগীর মতো হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, মন দুর্বল হয়ে যায়। তাইলে দুঃখিত হওয়ার লাগে না, কিন্তু দুঃখিত হইয়া যায়, কি করব, করার তো উপায় নাই। মায়ার যে সংসার, আমরা তো মায়া ত্যাগ করা পাই না, মায়া ত্যাগ করা পাই না দেখে তার ঘরে এতটুকু। তাহলে আমার কথাগুলো যদি ভুল হয় মাফ করবেন, ক্ষমা করবেন। কারণ কথা কইতেছি বলে যে আমি অনেক জ্ঞানী তা কিন্তু না, কিন্তু আমার মনে যেটা আহে আমি ওইটাই কই। আপনারা কিছু মনে করবেন না, খারাপ পাবেন না, কথাতে ভুল ধরবেন না। যদি ভুল হয় মাফ করবেন। ছোট নিজে মনে, নিজের মনে করিয়া, নিজের বোন বা যে কোনো মেয়ের মতো মনে করিয়া ক্ষমা করে দিবেন।
ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। সকলেরই সুস্থ কামনা করি। ভগবান যে সবারই কল্যাণ করে, মঙ্গল করে, যার যার মনোকামনা পূর্ণ হয়। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। টাটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার সবাইকে।